আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আলরাজি অ্যাপস দিয়ে বা আলরাজি অ্যাকাউন্ট থেকে আপনি যে কোনো সিমে আপনি রিচার্জ করবেন। তো সেটা যে কোনো অ্যামাউন্ট আপনি রিচার্জ করতে পারবেন। stc, তারপর হচ্ছে zain, mobily, সালাম, যে কোনো সিমে আপনি রিচার্জ করতে পারবেন সহজেই আপনি নিজেই।
তো আলরাজি অ্যাপস ওপেন করার আগে আপনাকে একটা সেটিংস করে নিতে হবে। তো আপনারা জানেন যে রিদমিক কিবোর্ড থাকলে আলরাজি অ্যাপস ওপেন করলে ওয়েবসাইটে নিয়ে যায়। তো এটা অফ করার জন্য বা বন্ধ করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে সেটিংস অপশনটি ক্লিক করে নেবেন। সেটিংস এটা ক্লিক করার পরে নিচে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে অ্যাডিশনাল সেটিংস। তো অ্যাডিশনাল সেটিংস এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট, এখানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে কারেন্ট কিবোর্ড, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে রেডমি এটা অফ করে দিবেন এবং জি বোর্ড এটা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনার এখন আর আলরাজি অ্যাপস ওপেন করলে ওয়েবসাইটে নিয়ে যাবে না, অথবা আপনি রিদমিক যে কি কিবোর্ডের অ্যাপসটা আছে ওই অ্যাপসটি আনইনস্টল করে দিতে পারেন। তো এরপরে হচ্ছে আপনি আলরাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। আলরাজি অ্যাপসটি ওপেন করার পরে এখানে নতুন ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনার ইকামা নাম্বার বা ইউজার নেম দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আলরাজির পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আলরাজি যে অ্যাপসে আপনার যে মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, এটি এখানে দিয়ে দিবেন বা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বা ওটিপিটি দেওয়ার পরে আপনার আলরাজি অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এখন ওপেন হয়ে গেলে এরকম নতুন ইন্টারফেস আসবে। এইখান থেকে হচ্ছে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট, দেখতে পারবেন যে পেমেন্ট করে অপশন আছে, পেমেন্টে ক্লিক করবেন। করার পরে এরকম অপশন আসবে। এখান থেকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে সার্ভিস, সার্ভিসে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে। এইখান থেকে হচ্ছে আপনি টেলিকম অপারেটর এখানে ক্লিক করে দেবেন। তো অনেকগুলো অপশনের এখান থেকে টেলিকম অপারেটর যে দেখতে পাচ্ছেন এটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন যে এখানে যে সৌদি আরবের যতগুলো সিম আছে, সিম কোম্পানি আছে, সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। যেমন stc, mobily, red red bull, এরপর আছে সালাম, zain, সবগুলো এখানে দেখাচ্ছে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি। তো মোবাইলেতে যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পারবেন যে কার্ড আকারে একদম বিশ টাকা থেকে শুরু করে বিশ রিয়াল থেকে শুরু করে তিনশো রিয়াল পর্যন্ত আপনি রিচার্জ করতে পারবেন। তো এখন দেখাচ্ছি অন্য একটা হচ্ছে stc. stc যদি ক্লিক করেন, তারপর হচ্ছে রিচার্জ যদি ক্লিক করেন এখানে stc, তো এখানেও দেখতে পারবেন কার্ড আছে সবগুলো। তো প্রত্যেকটা আপনি এখান থেকে রিচার্জ করে নিতে পারবেন। আবার দেখেন যদি আমি দেখাচ্ছি সালাম, সালামে যদি দেখেন সেম এরকম, আবার সালাম রিচার্জে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এগুলো আপনি রিচার্জ করে নিতে পারবেন। তো এখন আমি একটা রিচার্জ করে আপনাকে দেখাচ্ছি, যেমন মোবাইলে আমি রিচার্জ যদি করি তো মোবাইলের উপরে ক্লিক করবেন, তারপর হচ্ছে mobily recharge এখানে ক্লিক করবেন। এখন এইখান থেকে কার্ডের অপশনগুলো দেখাচ্ছে এবং কত টাকা রিচার্জ করবেন সেটাও দেখাচ্ছে। এখন আপনি আপনার ইচ্ছা মতো আপনি যেটা রিচার্জ করতে চাচ্ছেন ওটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম নতুন অপশন আসবে। এইখানে হচ্ছে আমি বিশ টাকা রিচার্জ করে দেখাচ্ছি। এখন বিশ টাকার এখানে দেখাচ্ছে নিচে টোটাল অ্যামাউন্ট তেইশ টাকা, তিন টাকা কেটে নিবে, আপনার বিশ টাকা থাকবে। বা আপনি যদি দোকানেও যদি বিশ টাকা রিচার্জ করেন সতেরো টাকা কিন্তু থাকে, তিন টাকা কেটে নেয় ভ্যাট। তো এখন আপনি কোন নাম্বারে রিচার্জ করতে চাচ্ছেন, আপনার নিজের নাম্বার যদি রিচার্জ করতে চান এখানে নাম্বার দেবেন, বা অন্য কারো নাম্বার যদি রিচার্জ করতে চান নাম্বারটা এখানে ডায়াল করে দিবেন। তো নাম্বারটা ইনপুট করার পরে হচ্ছে এখানে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার অ্যামাউন্ট দেখাবে, ভ্যাট সহ কত, এবং আপনার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টে কত টাকা আছে এই অ্যাকাউন্টের এখানে উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করলে হচ্ছে আপনার নতুন ইন্টারফেস আসবে এবং আপনার যে মোবাইলে আলরাজি অ্যাপসে যে আপনার মোবাইল নাম্বার দেওয়া আছে ওই মোবাইলে ওটিপি কোড চলে আসবে। ওটিপি কোডটা দিয়ে দিবেন, তাহলে আপনার রিচার্জটা সম্পূর্ণ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।